দুদিনের জিন্দেগানি যেতে হবে ছেড়ে, মৌতের পরে সাদের বদন পোকাই খাবে কুরে। দুদিনের জিন্দেগানি যেতে হবে ছেড়ে, মৌতের পরে সাদের বদন পোকাই খাবে করে। কেউ বুঝবে না দুঃখ সেদিন, কেউ বুঝবে না দুঃখ সেদিন, কেউ বুঝবে না ব্যথা। ওমা আজব হতে মুক্তি পেতে সিজদাই রাখো মাথা।
আমরা এই দুনিয়ার বুকে লোন নিচ্ছি, বন্ধন নিচ্ছি। এই গ্রামে বন্ধন নেয় বাবা না নেয় না? তোমার মারা নেয় না বলো বাবা? আমার বড় ভাই বলছে সব ফেরেশতা। এক হচ্ছে তোর মারা লোন বন্ধন নেয় নেয় না? যাক মাশাআল্লাহ, আমাদের ওই সাইডে কিছুদিন হয় বন্ধন ওলা এসেছে, আর কিছু কিছু চায় না ভাবি, শাড়ি পরে সেই লোনের পাশে বসে সব কি হারিয়ে টাকা গুনবি। আমাদের মসজিদ কমিটি থেকে লোন একদম গ্রাম থেকে তাড়ানি হয়েছে। ওই লোনের টাকা নিয়ে যদি মা তুমি ঘর করো, ওই ঘরে কোনোদিন রসুলের দেশে যাওয়ার স্বপ্ন দেখবে না। বড় বড় কেউটো সব কামড়াতে আসতে এইসব দেখবে, ঠিক না ভাই? আচ্ছা, কবরের কি জানালা আছে? একটু জোরে আওয়াজ দাও। কিছু নেই, অন্ধকার। আজকের এই আলো বাতাসের মধ্যে আমরা সবাই আছি। আমরা হয়তো আগামীকাল মরেও যেতে পারি, বাঁশ বাগানে শুইয়ে দিয়ে আসবে। আহারে,
নেই দরজা নেই জানালা, চারিদিকে আধার। কে দেবে হাই সন্ধ্যা বাতি, কে জগাবে আহা। নেই দরজা নেই জানালা, চারিদিকে আধার। কে দেবে হাই সন্ধ্যা বাতি, কে জগাবে আহা। পিপাসাই ফেটে যাবে বুক, পিপাসাই ফেটে যাবে বুক, ভাঙবে বুকের সাতা। আজব হতে মুক্তি পেতে সিজদাই রাখো মাথা।
আমরা যদি মা যতই গজল শুনি না কেন, যতই ওয়াজ শুনি না কেন, আমাদের কলফের মধ্যে যদি পাঁচ ওয়াক্ত নামাজ না থাকে, সবই বৃথা।
বলে মা, রাতের এশার নামাজের পরে তোমরা যখন বালিশি মাথা দাও, ঠিক আছে, দুটো ফেরেশতা আছে আমাদের, এই একটা আছে, এইদিকে একটা আছে, একজন গোনা লেখে আর একজন নেকি লেগে। যখন তুমি শুয়ে পড়বে, আহারে যে গোনা লেখে সে বলবে দেখ তোর মুমিন শুয়ে পড়েছে, তার ঘুমের দোয়া নেই, তওবা নেই, ও অপেক্ষা করবে বলে দাঁড়ার সময় দিয়ে আমার মুমিন বলবে, হায় রে রাসূলের উম্মতি, তোরা এশার নামাজ তো দূরের কথা, ঘুমাবার দোয়া না বলে ঘুমিয়ে পড়িস, তোদের একটু ভয় লাগে না কবরের চিন্তা? কেমন ভাবে গিয়ে আমাদের মানকার নেকি সহল জবাব নেবে। আমরা বেটা ছেলেরা গোরস্থানায় গিয়ে একটা মাইয়াতকে যখন দাফন দিই, কবরটা দেখে আমাদের একটা ভয় চলে আসে মা। আর তোমরা তো কবর চোখি দেখোনি, ফোনের মাধ্যমে দেখেছো, তোমরা দেখলে মা ফাতেমার মতন হয়ে যাবে। আহারে, কবি লিখছে,
আমল বিনা কেউ হবে না, আমল বিনা কেউ হবে না, আদার গোরির সাথে সাপের ছোবলে বিচার কামড়ে কাটবে দিবারাতি।
আর যদি এক মুঠো আমল নিয়ে যাও, ওই সাপের কামড় খেতে হবে না, পোকামাকড়ের কামড় খেতে হবে না। আর যদি আমল না থাকে, আহারে সব একদম শেষ।
শয়তানের মোহে পড়ে দিনকে ভুলে গেলে, বলছি কোরআন ধরলে সবর খোদা যে মেলে।
ও মা, তোদের পাই ধরে বলে যাব বিদায় নেওয়ার আগে, তোরা ফজরের নামাজ বাদ একটু কোরআন নিয়ে বস। তোদের শ্বশুর চায়ের দোকানে গিয়ে বলবে না আমার মেজে বউ বড় বউ এরা কোরআন শরীফ পড়ে, শ্বশুরের মনটা ভরে যাবে। আরে এই ব্যাপার, একটু কবরের দিকে এসো মা, নামাজের দিকে এসো। ইনশাল্লাহ আমি বিদায় নেব। এখন আমার যেসব শিল্পীরা আছে ওনারা গজল গাইবেন।
ও ভুলো না আমার বলে যায়, যদি কোনো দিন দাওয়াত পাই এমডি অলিল নিয়ে কালাম, সেদিন আসবে ছুটি হাজার বাধা টুটি, খোদা যদি চায়। ও ভুলো না আমার বলে যায়, যদি কোনো দিন দাওয়াত পাই এমডি অলিল নিয়ে কালাম। দরগা যে তাপি ভক্ত জনের ভিড়, ঠিকানা যে ঘুটিয়ারি শরীফ, গাই চাঁদি রাতে গাই জলসাতে পেয়েছি কত না তারিখ। ও ভুলো না আমার বলে যায়, যদি কোনো দিন দাওয়াত পাই এমডি অলিল নিয়ে কালাম।
আসসালামু আলাইকুম।